বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কতগুলো কমিটি করা হয়েছিল, কতগুলো কমিটি বাতিল করা হয়েছে, কতগুলো কমিটি আসলে এই পর্যন্ত অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, কোথায় কোথায় সার্জিস এবং হাসনাতদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, কমিটি থেকে কতজন পদত্যাগ করেছে, এটা কিন্তু মিডিয়াতে সম্পূর্ণভাবে না আসলেও আমরা প্রকাশ করব। আপনারা ইতিমধ্যে জেনেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে নতুন দল করতেছে, সেই নতুন দল উপলক্ষে সারা বাংলাদেশে তারা কমিটি গঠন করতেছে এবং এই কমিটি নিয়ে নানা ধরনের বিতর্ক কিন্তু এই পর্যন্ত আপনারা দেখেছেন। অনেক জায়গায় আপনারা দেখেছেন পদত্যাগ করেছে, সার্জিস হাসনাতদের হচ্ছে অবাঞ্ছিত ঘোষণা করেছে, কিন্তু পূর্ণাঙ্গভাবে এখন পর্যন্ত মিডিয়াতে সেই বিস্তারিত আসে নাই। আমরা আজকে আপনাদেরকে সেই বিস্তারিতই জানাবো। প্রিয় দর্শক, কোথায় কোথায় হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি ঘোষণা হয়েছে এবং পদত্যাগ কেন করেছে এবং কমিটি কেন বাতিল করা হলো। প্রথমে আমরা আসি সিরাজগঞ্জের ঘটনায়। সিরাজগঞ্জে কিন্তু 600+ শিক্ষার্থী নিয়ে একটা কমিটি ঘোষণা করা হয়েছিল। পরবর্তীতে যারা এই কমিটিতে জায়গা পায়নি অথবা যারা মনের মতো পদ পদবি পায়নি, তারা কিন্তু একত্রিত হয়ে এই কমিটির বিরোধিতা করেছে এবং এই কমিটি বাতিল করার জন্য তারা কিন্তু মহাসড়ক অবরোধ করেছিল এবং রেল অবরোধ করেছিল। এটা আপনারা জানেন, রেল অবরোধ করেছিল। সেখানে সেই কমিটিকে কিন্তু বাতিল করা হয়েছে। অর্থাৎ এই 600+ সদস্য নিয়ে যে কমিটি ঘোষণা করা হয়েছিল 6 মাসের জন্য, সেটা কিন্তু অলরেডি বাতিল করা হয়েছে। নতুনভাবে সেখানে আর কোনো কমিটি ঘোষণা করা হয়নি। চট্টগ্রামে 123 জনকে নিয়ে কিন্তু সেখানে কমিটি ঘোষণা করা হয়েছিল। সেই ঘোষণা করার পর সেখান থেকে যারা মানে হচ্ছে মন মতো পদ পায়নি, তারা সেই কমিটি থেকে পদত্যাগ করেছে এবং যারা কমিটিতে স্থান পায়নি তারা কিন্তু হাসনাত এবং সার্জিসদের অবাঞ্ছিত ঘোষণা করেছে যে তাদেরকে এখান থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো, তারা আমাদের সাথে গাদ্দারি করেছে। সেখান থেকে কিন্তু পদত্যাগ করেছে 13 জন। চাঁদপুরের ঘটনা সবচেয়ে বড় ঘটনা। এখানে 250 জনকে নিয়ে একটা কমিটি ঘোষণা করা হয়েছিল। সেই কমিটি ঘোষণা করার পর রাতে কমিটি ঘোষণা করা হয়েছে, সকালেই কিন্তু 160 জন সেখান থেকে পদত্যাগ করেছে এবং পদত্যাগ করার পরে তারা তাদের প্রতিক্রিয়া জানিয়েছে যে এই কমিটিতে যারা অংশগ্রহণ করেছে তারা অনেকেই হচ্ছে বহিরাগত, তারা অনেকেই বহিরাগত। সেখানে কিন্তু তাদের কমিটি থেকে 60 জন পদত্যাগ করেছে এবং ওই কমিটি ওরা বাতিল ঘোষণা করেছে। কেন্দ্রীয় পর্যায় থেকে কিন্তু এখন পর্যন্ত সেটা বাতিল করা হয়নি। খুলনাতে কিন্তু এই যে সমন্বয়ক হান্নানের বাবাকে আওয়ামী লীগের নেতা আখ্যা দিয়ে, যে আওয়ামী লীগের নেতা আখ্যা দিয়ে এবং বহিরাগতরা এই কমিটিতে সংযুক্ত হয়েছে এবং এর মধ্যে কোনো স্বার্থ উন্বেষী মহল কাজ করছে, এইটা বলে সেখান থেকে কিন্তু পদত্যাগ করেছে 78 জন। সেখান থেকে এই পর্যন্ত পদত্যাগ করেছে 78 জন এবং সেই কমিটি একবারে বাতিল ঘোষণা করার জন্য কঠিন হুঁশিয়ারি দিয়েছেন সেখানকার ছাত্ররা। তারা বলেছেন যে এই কমিটি কখনোই এখানে গ্রহণযোগ্য নয়, যেখানে সমন্বয়ক হান্নানের বাবা আওয়ামী লীগের নেতা ছিল, সেখানে ওই হান্নানকে জড়িত করে যে কমিটি এটা সেখানে করা যাবে না, এই জন্য কমিটি প্রত্যাখ্যান করেছে। এবং হান্নানের বিরুদ্ধে একটা গুরুতর অভিযোগ নিয়ে আসছে, এই হান্নান আসলে জুলাই আগস্টে যে ছাত্র আন্দোলন হয়েছিল সে আন্দোলনে ছাত্রদের পাশে ছিল না, রাস্তার পাশে দাঁড়িয়ে ছিল এবং ছাত্ররা যখন আন্দোলন করে ফিরে আসছিল তখন সেখানে গিয়ে সে সামনে দাঁড়িয়ে ফটো সেশন করেছে, এমন অভিযোগ দিয়ে এই কমিটি বাতিল করার চেষ্টা করেছে। প্রিয় দর্শক, এছাড়াও বিভিন্ন নওগাঁ থেকে বা বিভিন্ন এই যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যেগুলো হচ্ছে কমিটি ঘোষণা করা হয়েছিল, তার মধ্যে এই পর্যন্ত প্রায় হচ্ছে 400 কমিটি ঘোষণা করা হয়েছে। 400 কমিটি ঘোষণার মধ্যে বেশিরভাগই বিতর্ক সৃষ্টি করেছে এবং সে সকল কমিটি বাতিল করার জন্য এবং এই কমিটিতে নতুন করে আবার কমিটির ঘোষণা দেওয়ার কথা বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত যারা ছিল তারাই ওই এলাকার। এছাড়াও হচ্ছে আপনার রাজশাহীতে যে কমিটি ঘোষণা করা হয়েছে এখান থেকে কিন্তু ছাত্ররা পদত্যাগ করেছেন। এই পদত্যাগ করে এই কমিটিতে নতুন করে সদস্য নেওয়ার জন্য তারা বলেছেন। রংপুরে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যে কমিটি ঘোষণা করা হয়েছিল সেই কমিটি ঘোষণা করার পর 113 জনের মধ্যে এখান থেকে 9 জন কিন্তু পদত্যাগ করেছে এবং কমিটি বাতিল চেয়েছেন। তাছাড়া লালমনিরহাটে যে কমিটি ঘোষণা করা হয়েছিল সেই কমিটি থেকেও 2 জন পদত্যাগ করেছেন এবং সেই কমিটি অবাঞ্ছিত বলেছেন, যারা কমিটিতে স্থান পায়নি তারা কিন্তু প্রেস ব্রিফিং করে জানিয়েছেন। এছাড়াও আপনার হচ্ছে বরিশালে যে কমিটি ঘোষণা করা হয়েছে, বরিশালের কমিটি নিয়ে তো যে তোলপাড় সৃষ্টি হয়েছে আপনারা জানেন। এই বরিশালে যারা হচ্ছে ছাত্র আন্দোলনে ছিল না বা হচ্ছে জামাত শিবিরের লোকজন অথবা অন্য রাজনৈতিক দলের লোকজন যে এই কমিটিতে যুক্ত হয়েছে দেখে এই কমিটি কিন্তু তারা প্রত্যাখ্যান করেছে এবং এই কমিটিতে যারা পদ পেয়েছিল তারাও কিন্তু প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে যে না, আমরা আসলে এই কমিটি এইভাবে চাই না। এছাড়াও সিলেটে যে কমিটি ঘোষণা করা হয়েছে সেই কমিটিতেও কিন্তু রয়েছে নানা ধরনের মানে অনিয়মের অভিযোগ এবং যারা সেখানে পদ পায়নি তারা কিন্তু নিজেদের মধ্যেই একটা হানাহানির সৃষ্টি করেছেন। এছাড়া ঢাকার যে কমিটিগুলো ঘোষণা করা হয়েছে এটা মোটামুটি এখন পর্যন্ত স্থায়ী দেখা যাচ্ছে, তবে তারপরেও এগুলো নিয়েও নানা ধরনের জল্পনা কল্পনা রয়েছে এবং এই কমিটিগুলো টিকবে কিনা সেটা নিয়েও আসলে আলোচনা সমালোচনা হচ্ছে। এছাড়াও জয়পুরহাটে যে কমিটি ঘোষণা করা হয়েছে এই কমিটি পুরোটাই বাতিল করা হয়েছে। এই কমিটিতে যারা পদ পদবি পেয়েছিল তারা আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মনোনীত নয়, ওই এলাকার যে ছাত্ররা ছিল তারা এটাই প্রকাশ করেছেন। এছাড়াও হচ্ছে আপনার দিনাজপুরে যে কমিটি ঘোষণা করা হয়েছে সেই কমিটি নিয়ে রয়েছে জল্পনা কল্পনা। এই কমিটিতেও আসলে এই বহিরাগতরা আগমন করেছে বলে অভিযোগ করে এই কমিটি বাতিল চেয়েছেন যারা পদ পদবি পায়নি বা কমিটিতে স্থান পায়নি তারা। যশোরে যে কমিটি ঘোষণা করা হয়েছে সেই কমিটি অবশ্য সেই কমিটি এখন পর্যন্ত বলবৎ রয়েছে, সেটা এখন পর্যন্ত বাতিল করা হয়নি।
চট্টগ্রামের কথা বলেছি। প্রিয় দর্শক, আসলে এই যে 400 কমিটির মধ্যে ছাত্রদের প্রায় যে 400 কমিটি হয়েছে, এই 400 কমিটির মধ্যে কিন্তু বেশিরভাগ কমিটি নিয়েই রয়েছে জল্পনা কল্পনা এবং এই কমিটিগুলো থেকে অনেকেই পদত্যাগ করছেন এবং অনেকেই এদেরকে অবাঞ্ছিত ঘোষণা করছেন, অনেকেই বলছেন যে এগুলো হচ্ছে পরিকল্পনা মাফিক করা হচ্ছে, যারা এই জুলাই আগস্টে আন্দোলন করেছে বা জুলাই আগস্টের প্রত্যক্ষ যোদ্ধা যারা, তাদেরকে বাদ দেওয়া হয়েছে। অনেক কমিটিতে যারা আহত আছেন তাদের নাম দেওয়া হয়নি, এই নিয়েও চলছে নানা ধরনের জল্পনা কল্পনা। এছাড়াও এই যে নতুন যে দল ছাত্ররা ঘোষণা করছেন, এই দল নিয়ে কিন্তু আসলে শঙ্কা দেখা দিয়েছে। যেমন ধরেন এই দলের আহ্বায়ক আসলে গুঞ্জন বা হচ্ছে প্রকাশ করা হয়েছে, এই আহ্বায়ক হিসেবে থাকবেন নাহিদ ইসলাম, অর্থাৎ যিনি ছাত্র উপদেষ্টা, অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের উপদেষ্টা হিসাবে যিনি আছেন তিনি হচ্ছেন নাহিদ ইসলাম। সেই নাহিদ ইসলামকে আহ্বায়ক করে নতুন যেই দল গঠন করা হবে, সেই দল নিয়ে কিন্তু জল্পনা কল্পনা রয়েছে। কারণ নাহিদ ইসলাম এখন পর্যন্ত নিজের মুখে স্বীকার করেনি যে সে কি হচ্ছে রাজনীতিতে আসবে বা এই দলের প্রধান হিসাবে থাকবেন কিনা, সেটা এখন পর্যন্ত সেটা প্রকাশ হয়নি। এই ক্ষেত্রে যে আহ্বায়ক নিয়ে একটা শোচনীয় অবস্থার মধ্যে রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, এটা কিন্তু স্পষ্ট। আবার আমরা শুনছি যে হচ্ছে এই গণ অধিকার পরিষদের নূর, সাবেক ডাকসুর ভিপি নুরুল হক নূরকে আহ্বায়ক করা হতে পারে, এই নিয়েও কিন্তু মিটিং চলছে, সরি প্রিয় দর্শক, মিটিং চলছে বা কথাবার্তা হচ্ছে, এটা কিন্তু আমরা জানতে পারছি। প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান অবস্থা, তাদের কমিটি নিয়ে যে অবস্থা। তবে যে পরিমাণ জল্পনা কল্পনার শিকার তারা এই পর্যন্ত হয়েছে, আমার মনে হয় না যে পুরো কমিটি যদি এরা এই পর্যন্ত করতে না পারে, এটা তো জেলা পর্যায়ে চলছে বা বিশ্ববিদ্যালয় পর্যায়ে চলছে, তারপরে কিন্তু তাদের থানা পর্যায়ে যেতে হবে, ওয়ার্ড পর্যায়ে যেতে হবে, সেগুলোতে কি হবে সেটা আমরা আসলে পরবর্তীতে জানতে পারবো প্রিয় দর্শক। এবং আমাদের কাছে যে নিউজগুলো আসবে, গণমাধ্যমে প্রকাশ হোক বা না হোক, মিডিয়াতে প্রকাশ হোক বা না হোক, আমরা সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ।